আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে ভিতরে যে কি গাছ? বলতে পারবেন না, কারণ আমিও না দূর থেকে বলতে পারিনি। এগুলো টমেটো গাছ, সব টমেটো গাছ। ও মা, 50 কেজি? হ্যাঁ না, 4 কেজি 5 টাকা। পাকাটা, কাঁচাটা কত?
অনেক ধরনের খাওয়া যাবে না।
ছিঁড়ে খাইলে কিছুই হবে না, অবশ্যই খাওয়া যাবে। ওয়াও, টমেটোগুলো কি সুন্দর,
কাঁচা টমেটো, টমেটোর ক্ষেত, লম্বা টমেটো।
কত বড়! এটার মনে হয় 4টায় 1 কেজি হয়ে যাবে, 4টাও লাগবে না। তো তোমরা একটা জিনিস দেখো, আমার থেকে কত উঁচু টমেটো গাছগুলো। আমার থেকে একটু দূরে যাও, আমার থেকে কিন্তু
কত প্রজাতির টমেটো। হ্যাঁ,
ভীষণ সুন্দর। এটাও নাকি টমেটো গাছ, দেখো একটু আসো এদিকে, গাছটা মোটা দেখো, ভীষণ মোটা গাছ, ঠিক আছে, ভীষণ মোটা গাছ। আর পাতাটা দেখো, মনে হচ্ছে এক একটা বট গাছের পাতার মতো, কত বড় হয়েছে। কিন্তু কষ্টের বিষয়, এই গাছে একটাও টমেটো নেই,
ছিল হয়তো, এখন নেই।
হয়তো ছিঁড়ে নিয়ে গেছে, ছিঁড়ে নিয়ে গেছে, সব টমেটো ছিঁড়ে নিয়ে গেছে।
সামনে দিয়ে বেরোনো যাবে না মনে হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই বেরোনো যাবে সেটি। এখানে পলিব্যাগও পাওয়া যায়, নিতে চাইলে নিতে পারবে।
তো ম্যাডাম এসছে,
এখানে আছে শসা, তো এটার মধ্যে হয়তো যাওয়ার পারমিশন নেই,
এখনো শসা বড় হয়নি হয়তো, এই জন্য।
এখনো শসা বড় হয়নি, যে কারণে হচ্ছে পারমিশন নেই। কিন্তু এখানে আছে চেরি টমেটো, এটার মধ্যে যাওয়ার পারমিশন আছে। তো এখানে দামটা দেখাও, এটার দাম একটু বেশি আর কি, 200 গ্রাম হচ্ছে 1.53 ইউরো। আর এই টমেটোগুলো কিন্তু আমাদের বাড়িতে আছে, অনেক পরিমাণে হয়েছে চেরি টমেটো। আর এটার দাম কিন্তু ফ্রান্সে অনেক বেশি, মানে এমনি টমেটো থেকে এই টমেটোর দামটা অনেক বেশি।
একটা আমি কোথায় গেল, একটা পাকা একটা টমেটো ছিললাম।
আচ্ছা, আমি ওদিক দিয়ে যাবো, এদিক দিয়ে,
চলো,
হ্যাঁ এদিক দিয়ে চলো। আর আমি ছিটতে গেলে এই পাতাটা পাচ্ছি না কেন? আমি একটা পেয়েছি, তো ভালো মতো মুছে নিই।
একটা আছে, চলো।